বায়াতকে কারবালার প্রান্তরে যারা জোহর খাওয়াইল ইমাম হাসানকে ইমাম হুসাইনকে, গলার মধ্যে যারা ছুরি লাগাইল, আমি জানতে চাই তারা কি খ্রিস্টান ছিল? তারা কি হিন্দু ছিল? তারা কি নাসারা ছিল? না রে না, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। বিবেক দ্বারা যদি কেউ বিচার করতে পারে সে কারো কাছে যাওয়া লাগে না। এই জন্য আমার আপনার ইমাম হাসান হুসাইনকে যারা শহীদ করেছে তাদের মাথায় টুপি ছিল, তাদের মাথায় পাগড়ি ছিল, তাদের মুখে দাড়ি ছিল, তারা কোরআনে হাফেজ ছিল, তারা মুফতি মাওলানা ছিল। থাকা শর্ত নবীর আহলে বায়াতের গলায় ছুরি চালাইছে। বোঝা যায় তারা বেঈমান মুনাফিক, তারা হিন্দু খ্রিস্টান ছিল না, তারাও ইমানদার ছিল, কিন্তু আহলে বায়াতের উপরে তলোয়ার ধরার কারণে শেষ মুহূর্তে তারা মুসলমান থেকে বাতিল হয়ে গেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ কই কুল হাবিব আপনি বলুন, কোরআন হইল আল্লাহর ভাষা, আল্লাহর বাণী। আমার আল্লাহ কই কুল হাবিব আপনি বলুন। আমার নবী বলেন লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছু চাই না, ইল্লাহে তবে চাই ইয়া রাসূলুল্লাহ কি চান? আমার নবী বলেন মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বায়াতের মুহাব্বত, আহলে বায়াতের ভালোবাসা। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। হাদিসে মোবারকার মধ্যে আসছে আমার হায়াতুন নবী জিন্দা নবী ইমাম হাসান ইমাম হুসাইনকে দুই পাশে বসাইলেন, খাতুনে জান্নাত মা ফাতেমাকে আরেক পাশে বসাইলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেক পাশে বসাইলেন। নবী আমার মাঝখানে চাদর দিয়া ডাইখা আল্লাহর দরবারে দুইটা হাত উঠায়া বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ এরাই হলো আমার আহলে বায়াত। আমার আল্লাহ কই হাবিব আপনি আহলে বায়াতকে তো মহব্বত করেন, ভালোবাসেন, আমি আল্লাহ আহলে বায়াতের পক্ষে, আহলে বায়াতের পক্ষে আমি আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিলাম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ কই নিশ্চয় নিশ্চয় আহলে বায়াতকে আমি আল্লাহ ও পবিত্রতা থেকে দূরে রেখে আমি আল্লাহ পরিপূর্ণতার সাথে পূত পবিত্র করতে চাই। আল্লাহু আকবার বলেন না, সুবহানাল্লাহ বলেন। ওই হায়াতুন নবী জিন্দা নবীর এই কথা শুনে আল্লাহ আহলে বায়াতকে পবিত্রতার কথা কোরআনে জানাইলেন, কিন্তু হাদিসে মোবারকার মধ্যে আসছে রে বাবা, আমার নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান হুসাইন হচ্ছেন কোটি কোটি নওজোয়ানদের, যুবকদের জান্নাতের সরদার। আমার নবী বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আমার নবী বলেন, হাসান হুসাইনকে যারা মোহাব্বত করলো তারা যেন আমি নবীকে মোহাব্বত করলো, হাসান হুসাইনকে যারা কষ্ট দিল তারা যেন আমি নবীকে কষ্ট দিল। আমার আল্লাহ কয়, হাবিব, আমি জানি কিছু সংখ্যক মানুষ আপনার মোহাব্বত বুঝবে না, আহলে বায়াতের মোহাব্বত বুঝবে না। এরে হাবিব, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ একটা কোরআনে আয়াতের মধ্যে, আমি আল্লাহ কোরআনের মধ্যে কোরআনের বাইশ পারায় আয়াতে মোবারকা নাজিল করে দিচ্ছি, যারা আপনার উপর জুলুম করবে তারা যেন আমি আল্লাহর উপর জুলুম করলো, যারা আহলে বায়াতকে কষ্ট দিল তারা যদি আপনাকে কষ্ট দেয়, আপনি কষ্ট পাইলে আমি আল্লাহর উপর জুলুম করা হবে, কষ্ট দেওয়া হবে। আমার আল্লাহ কয় কোরআনুল বাইশ পারার মধ্যে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা, নিশ্চয় যারা আমি আল্লাহর উপর জুলুম করলো, ওয়া রাসূলাহু, যারা আমি রাসূলের উপর জুলুম করলো, লাআনা, যারা আমি যারা আমি তাদের উপর আমি আল্লাহর লানত, হুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে এবং আখিরাতে ওই সমস্ত ব্যক্তিদের উপর লানত যারা আমি আল্লাহর উপর জুলুম করলো, যারা আমার রাসূলের উপর জুলুম করলো, দুনিয়া তো লানত, আখিরাত তো লানত, তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আওয়াজ দিয়া বলুন, আহলে বায়াতকে ভালোবাসতে লাভ আছে কি নাই? এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, বলো এক নামে তোমার আরেক নাম বতুল, তুমি আওলাদ রাসূল মাগো আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল মাগো আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল মাগো আওলাদ, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা জান্নাতেরই ফুল তুমি আওলাদ রাসূল মাগো আও রাসূল তুমি আওলাদ রাসূল মাগো আও তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত, হাদিসেতে আছে যার প্রমাণ। তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই ফুল, বলেন তোমায় ভালো পাইতে চাই ফুল, তুমি আওলাদ রাসূল মাগো আও। বাবা হাসান হুসাইন জান্নাতের সরদার, নবী থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। বললেন হাসান হুসাইন জান্নাতের সরদার, নবী থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। ওনাদের কুদুমি আল্লাহ করো কবুল, বললেন ওনাদের কোন কর গো কবুল, তুমি আওলাদে রাসূল মাগো আও। বাবা আমাদের কোনো কিছুই নাই, তোমাদের ভালোবাসিয়া নাজাত পেতে চাই। বললেন আমাদের কোনো কিছুই নাই, তোমাদের ভালোবাসিয়া নাজাত পেতে চাই। যাদের নানা আল্লাহর সৃষ্টি সব কিছুর মূল, বললেন যাদের নানা সব কিছুর মূল, তুমি আওলাদে রাসূল মাগো তুমি আওলাদে রাসূল মাগো। আমার সিলেটের আব্বুরা, অফির গাড়ির আব্বুরা, একটু মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে একটু বসে যান কিছুক্ষণের জন্য। দুনিয়ার খেয়াল চিন্তা একটু তালাক দিয়ে বসে যান। এমনও হতে পারে আজকের মাহফিলটা কারো জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। ওই জীবনের শেষ মাহফিল মনে করে বসে যান। নিঃশ্বাসের বিশ্বাস নেই, এক সেকেন্ডের ভরসা নেই, যেই কোনো মুহূর্তে মালাকুল মাউত আজরাইল এসে আমার আপনার রূহটা নিয়ে যেতে পারে। কিসের বাহাদুরি, কিসের বড় কথা, কিসের হিংসা, কোনো কিছুই লাভ হবে না। চক্ষু দুইটি বন্ধ করলে সব কিছু অন্ধকার পড় হয়ে যায়। এরে আব্বু, আজকে আমরা নামাজ পড়ি, মাথায় টুপি ব্যবহার করি, দাড়ি রাখি, সুন্নতি পোশাক পরছি, ঈমান নিয়ে চলার চেষ্টা করি। এই ইসলাম কাদের দ্বারা পেলাম? এই ইসলামের জন্য কারা রক্ত হরণ করেছে, তারা আল্লাহর রাস্তায় কারা কোরবান হয়েছে, ওই মোহাব্বতের আলোচনাগুলো একটু শ্রবণ করেন, শোনেন মোহাব্বত নিয়ে। আমার আপনার হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিন, আলামিনের নাতি ইমাম হাসান হুসাইন দুইটা ভাই খাতুনে জান্নাত মা ফাতেমাকে ডেকে বলছেন, মা গো মা, ও মা, আমি জানতে চাই আমরা দুই ভাই আগামী কাল কিসের দিন? ইমাম হুসাইন যখন এই কথা বললেন, খাতুনে জান্নাত মা ফাতেমা ডাক দেয়া বলে, হুসাইন, আগামী কালকে হলো ঈদুল ফিতরের দিন। ইমাম হুসাইন বলে, মা, কত কত ছেলে মেয়েরা কত সুন্দর নতুন কাপড় জামা কাপড় গায়ে দিয়ে তারা ঈদগার মাঠে যাবে, তারা আনন্দ করবে। ঈদ শব্দ অর্থ হলো আনন্দ উল্লাস। এরে মা, আমি হুসাইনের একটা পরিচয় আছে রে মা। খাতুনে জান্নাত মা ফাতেমা বলে, কি পরিচয় হুসাইন? ও মা, আমি সাধারণ নানার নাতি নয়, আমার নানার একটা পরিচয় আছে। আমার নানা হলো ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম। আমার নানা হলো সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের সরদার। আমার নানা হলেন শাফিউল মুজনবিন, যিনি শাফায়াতের কান্ডারি। আমার নানা হলেন রহমাতুল লিল আলামিন, যিনাকে আল্লাহ রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে। আমি হুসাইন, আমার ভাই হাসান, আমরা ওই নানার নাতি। এ মা, আমার আরেকটি পরিচয় আছে গো মা। কই কি পরিচয় আছে? ও মা, আমার বাবার ব্যাপারে আমার নানা রহমাতুল লিল আলামিন বলেছেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নানা বলেছেন, আমার নানা হলো জ্ঞানের শহর, সেই জ্ঞানের শহরের দরজা হলো আমার আলী। ও মা, আমার বাবা ওই সম্মানী ব্যক্তি যিনি মারফতের সম্রাট, যিনি বেলায়েতের সম্রাট, আমরা হইলাম ওই বাবার সন্তান। কই মা, শুধু তাই নয়, আমাদের আরেকটা পরিচয় আছে। কই বাবা, কি পরিচয়? ও মা, আমার নানা রহমাতুল্লিল আলামিনের নুরানি জবান মুবারকে বলেছেন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আপনি হচ্ছেন কোটি কোটি জান্নাতি মহিলাদের রমণীদের জান্নাতির সরদারিনী। ও মা, আমরা দুই ভাই হইলাম ওই মায়ের সন্তান। ও মা, শুধু এইখানেই শেষ নয়, আমাদের আরেকটি পরিচয় আছে। কই বাবা কি পরিচয়? আমার নানা রহমাতুল্লিল আলামিন বলেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। আমাদের দুই ভাইয়ের দুইটি নাম, এটি হলো জান্নাতি নাম। ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহানি মিদ দুনিয়া। নিশ্চয় আমার নানা বলেছেন, আমরা দুই ভাই নানার কাছে দুইটি ফুল, আপন সন্তানদের থেকে অধিক বেশি ভালোবাসেন আমার নানা ভাই আমাদেরকে। আমার নানা বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমরা দুই ভাই হইলাম কোটি কোটি জান্নাতের যুবকদের সরদার। মা গো মা, বলুন কথা ঠিক আছে নি? কই হ বাবা ঠিক আছে। ও গো আমার মা জননী, যদি তাহাই সত্য হয়, আমরা তো সর্বদিক দিয়া সম্মানী, আমরা তো সাধারণ না। কালকে যদি ঈদুল ফিতরের দিন হয়, কত কত ছেলে মেয়েরা ঈদগার মাঠে নতুন জামা পরিধান করে গায়ে দিয়ে তারা যাবে আনন্দের সাথে। আমার ভাই হাসান, আমি হুসাইন জানতে চাই, আমাদের নতুন জামা কোথায়, নতুন কাপড় দেন। খাতুনে জান্নাত মা ফাতেমা কোনো উত্তর দেয় না, তিনি হঠাৎ করে চুপ হয়ে রইলেন। মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করলেন, আমি এই মুহূর্তে যদি হুসাইনকে বলি, হুসাইন গো তোমাকে জামা দেওয়া যাবে না, হুসাইন যদি কষ্ট পায় আমার নবী রহমাতুল্লিল আলামিন কষ্ট পাবে, আমার নবী যদি কষ্ট পায় আমার আল্লাহ সেটা সহ্য করতে পারে না। কারণ সাহাবীদের মধ্যে হযরতে আলী তিনি গরিব সাহাবী, যদিও তারা গরিব না, উম্মতে মুহাম্মদীদেরকে শিক্ষা দেওয়ার জন্য তারা গরিব সেজেছেন। এরই আমার আব্বু, আমার নবী বলেন, ইমানদারদের জন্য পৃথিবীটা হলো জেলখানা, বেঈমান মুনাফিকদের জন্য পৃথিবীটা হলো জান্নাতখানা। বেঈমান মুনাফিকেরা যাহা খুশি তাহাই করতে পারে, তলোয়ারের বই দেখাইতে পারে, চক্ষু গরম করে কথা বলতে পারে, ক্ষমতার জোর দেখাইতে পারে, শক্তির বাহাদুরি দেখাইতে পারে। এরে আব্বু, অনেক বড় বড় শক্তিশালী মানুষ, অনেক বড় বড় বাহাদুর মানুষ, অনেক বড় বড় ক্ষমতাশীল মানুষ আমার চোখে দেখলাম, আপনার চোখে দেখলেন, তারা অন্ধকার কবরে শুয়ে আছে। কই গেল বড় ডাক, কই গেল তলোয়ারের বড়াই, কোথায় গেল গরম চোখ দিয়ে ক্ষমতার ভয়ে মানুষকে ভয় দেখানো, সমস্ত কিছু মাটির সাথে মিশে দোলা হয়ে গেছে। না রে বাবা, অহংকারে দেখায় লাভ কি, ক্ষমতার বড়ায়া দেখায় লাভ কি, তলোয়ার দেখায় লাভ কি? ভালোবাসতে শিখেন, মোহাব্বত করতে শিখেন, সাদা মনের মানুষ হয়ে যান। আওয়াজ দিয়া বলেন, বরকত দান করবে কে?
আমার নবী বলেন, তুমি দুনিয়াতে মনে করেছো কোটি কোটি টাকার মালিক, বিল্ডিং রয়েছে, তুমি বড় ধনী। না না, এটা বোকামি, কারণ তুমি দুই দিনের জন্য দুনিয়ায় আসছো মুসাফির হিসাবে, আবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে চলে যেতে হবে। ওই ব্যক্তি হইল চালাক ব্যক্তি, যারা ইমানদার হয়ে যায় তারা এই দুনিয়া তো ধনী, আখিরাতেও ধনী। আল্লাহু আকবার। এরে আমার বাবা, আমার হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা এখনো সময় আছে ওলি আল্লাহর সহবতে আইসা তোমরা ওলি আল্লাহ কি জিনিস বুঝো, আমি নবীর ভালোবাসা তোমরা বুঝো, আমার আহলে বায়াতকে তোমরা মহব্বত করতে শিখো, দেখবা আমার আল্লাহ তোমরা তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আওয়াজ দিয়া বলুন, ওলি আল্লাহকে ভালোবাসতে লাভ আছে কি নাই? এরে বাবা, ওই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মনে মনে চিন্তা করলেন, আমার স্বামী হযরতে আলী গরিব সাহাবী, আগামীকাল হাসান হুসাইনকে আমি চাইলেই জামা দিতে পারবো না, এটা সম্ভব না। খাতুনে জান্নাত মা ফাতেমা আবার চিন্তা করেন, তাদেরকে যদি না করে তারা কষ্ট পায়, আমার নবী কষ্ট পাবে, আমার নবী যদি কষ্ট পায় আমার আল্লাহ সেটা সহ্য করতে পারবে না। খাতুনে জান্নাত মা ফাতেমা হেকমত খাটায়া তিনি বলতে লাগলেন, হুসাইন গো, তোমাদের দুই ভাইয়ের জামা দর্জির দোকানে দেওয়া আছে, আগামীকাল সময় মতো জামাগুলো পেয়ে যাইবা। তাদেরকে সান্ত্বনা দিলেন রে বাবা। সান্ত্বনা যখন পাইলেন, পায়া ইমাম হাসান হুসাইন খুশি হইয়া তারা চলে গেলেন। রাতের বেলায় ঘুমায়া রইলেন। খাতুনে জান্নাত মা ফাতেমার মনে শান্তি নাই, ও শান্তির জ্বর উইঠা গেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাত অন্ধকারে গভীর রজনীতে নামাজের মুসল্লা বিছায়া আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমার হাসান হুসাইন সকালবেলা যখন জামা চাইবে আমি জামা কোথার থেকে দেব গো আল্লাহ, এই মুহূর্ত তো আমার দেওয়া সম্ভব নয়, আর আমি যদি না দিতে পারি হাসান এবং হুসাইন বলবে, ওগো মা, আমার নানা রহমাতুল লিল আলামিন তিনি হলেন সত্যবাদী, সত্যবাদীর ঘরের কন্যা হইয়া আপনি কিভাবে মিথ্যা কথা আমাদেরকে বললেন? আল্লাহ, আমি অপরাধী হয়ে যাব। খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে রাতের বেলায় দুইটা হাত আমার আল্লাহর দরবারে উঠায় কান্দে আর বলে, তোমার মতো দয়ার সাগর কেহ নাই। বলেন না তোমার দয়ার সাগর আর তো কেহ আমি বান্দা দয়া ভিক্ষা চাই, মাওলা তুমি জারি করো দয়া তার চিন্তা। বলেন তুমি যা দয়া তার তো চিন্তা নাই, আমি বান্দা দয়া ভিক্ষা চাই। এরে বাবা, আমার আপনার খাতুনে জান্নাত মা ফাতেমা দুইটি চোখের পানি সেরে সেরে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আপনি ইজ্জত রাখার মালিক, আমি আগামীকাল হাসান হুসাইনকে কি জবাব দিব, কি উত্তর দিব? জামা যদি আমি নিয়ে দিতে পারি, আপনি আমার ইজ্জত রাখার মালিক। এরে বাবা, সন্তানের জন্য মা যদি দোয়া করে মাঝখানে কোনো পর্দা থাকে না, সেইটা সরাসরি আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে যায়। আবার মা ফাতেমা একদিকে হলেন হাসান হুসাইনের মা, আরেক দিকে হলো তিনি নবীজির আহলে বায়াত আওলাদের রাসূল পাকে পাঞ্জাতনের মধ্যে তিনি হইলেন একজন। ওই মা ফাতেমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন। এই দিক দিয়া সকাল বেলা ইমাম হাসান হুসাইন জামা নেওয়ার জন্য হাসি মুখে খাতুনে জান্নাত মা ফাতেমার কাছে আয়েশা ডাক দিয়া বলে, মা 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 গো, আমাদের জামাগুলো কোথায়? আমাদের জামাগুলো আপনি দিয়ে দেন। খাতুনে জান্নাত মা ফাতেমা কোনো কথাই বলে না, সাইলেন্ট হয়ে গেলেন, স্টপ হয়ে গেলেন, চুপচাপ হয়ে তিনি দাঁড়িয়ে রইলেন। কারণ হলো এই মুহূর্তে তিনি জামা কোথার থেকে দেবে, দেওয়া কোনো সম্ভব নয়। হঠাৎ করে খাতুনে জান্নাত মা ফাতেমা কোনো কিছুই বলে না, হাসান এবং হুসাইনকে ডাক দিয়া বলে, হুসাইন তোমরা গোসল করে আসো, আমি তোমাদেরকে জামা দেব। দুইটা ভাই হাসান এবং হুসাইন সকালবেলা তারা গোসল করে আইসা ডাক দিয়া বলে, মা গো মা, আমাদের জামা কোথায়, জামাগুলো আপনি দেন। এই কথা বলতে না বলতে হঠাৎ করে দরজার মধ্যে এইরকম শব্দ করতে নক করতে আরম্ভ করলো। ইমাম হুসাইন একটি দৌড় মেরে খুজরাখানার দরজার সামনে গিয়ে দরজাটা যখন খুললেন রে বাবা, একজন লোক দাহিয়াতুল কালব, একজন লোক সাহাবীর সুরতে আয়েশা ডাক দিয়া বলে, হুসাইন এই ধরেন আপনার মা যে দর্জির দোকানে জামা দিয়েছিল, আমি হলাম দর্জিওয়ালা, এই যে দুইটি জামা আপনার হাতে দিয়ে গেলাম। এই কথা বলে চলে গেলেন ইমাম হাসান হুসাইন। এই দুইটি জামা হাতের মধ্যে নিয়ে খাতুনে জান্নাত মা ফাতেমার সামনে আয়েশা বলে, ওগো আমার মা, আপনি যে দর্জির দোকানে জামাগুলো দিয়েছিলেন, এই জামাগুলো দর্জিওয়ালা দিয়ে গিয়েছে। এবার খাতুনে জান্নাত মা ফাতেমার আউল বাউল লাইগা গেল। তিনি হঠাৎ করে টেনশনে পড়ে গেল, কিরে কি, আমি তো দর্জির দোকানে জামা দেই নাই, এই জামা কোথায় থেকে আসলো? আল্লাহু আকবার কর, এই জামা কোথায় থেকে আসলো? ইমাম হুসাইন কই, মা আপনি কেন উত্তর দেন না? খাতুনে জান্নাত মা ফাতেমা বলে, হুসাইন তোমার বড় ভাইকে জিজ্ঞেস করো কোন কালার জামাটা হাসানের পছন্দ হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মা আমার সবুজ কালার জামাটা পছন্দ হয়ে গেছে। ইমাম হুসাইন বলে, মা গো মা, আমার বড় ভাই যেহেতু সবুজ কালার জামাটা নিয়েছে, আমি লাল কালার জামাটাই নিলাম। দুই ভাই দুইটা জামা পরে যাবে ঈদগার মাঠে। এই দিকে খাতুনে জান্নাত মা ফাতেমা ডাক দিয়া বলে, হুসাইন হুসাইন, তোমরা ঈদগার মাঠে যাওয়ার আগে তোমার নানা ভাই রহমাতুল্লিল আলামিনের সাথে হুজরা মোবারকে দেখা করে যাও। দুইটি ভাই কবুতরের জোড়ার মতো হাঁটি হাঁটি পা করে নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের রওজা মুবারক রসুলের হুজরা মুবারকের দিকে রওনা হইলেন। যেতে যেতে আমার নবীর হুজরা মুবারকে গিয়ে যখন দুইটি ভাই কবুতরের জোড়ার মতো আমার নবীর সামনে দাঁড়ায়া গেলেন, আমার নবীকে ডাক দিয়ে বলেন, নানা ভাই, দেখেন আজকে ঈদের দিন এত সুন্দর জামা মা আমাদেরকে দিয়েছেন, বলেন আজকে আমাদেরকে আপনি কি দিবেন? আরে আমার নবী তো, আমার নবী তো সর্বগুণে গুণান্বিত, ও দৃশ্যের খবরও আল্লাহ নবীকে জানিয়ে থাকেন। আমার নবী এই জামাগুলোর দিকে তাকায়া চোখের মধ্যে নবীজির চক্ষু মোবারকের পানি মোবারক গুলো যেন টলমল করছে। আমার নবী দুই আদরের আদরের কলেজার টুকরা নাতিকে ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন আসো না ভাই, দুইজনকে দুই ওর মধ্যে বসায়া আমার নবীজি ডাক দিয়া বলে, হুসাইন জামাগুলো সুন্দর হয়েছে, এ ভাই হাসান জামাগুলো অনেক সুন্দর হয়েছে, বলো এই জামাগুলো তোমরা কোথার থেকে পেয়েছো? কয় আমার মা খাতুনে জান্নাত মা ফাতেমা দিয়েছেন, তিনি বলতে পারেন কোন জায়গা থেকে জামা দিয়েছেন। আমার নবী ইমাম হাসান বড় নাতি দুইটা ঠুঁটির মধ্যে।